হ্যালো, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। দেখতেছেন এই মুহূর্তে আমি কলার কলা গাছের সামনে আছি এবং কলার ঝুঁকি দেখতে পাচ্ছেন, বড় একটা কলার ঝুঁকি। এই ঝুঁকিটা এত বড় হওয়ার পিছনে যে কষ্ট, পরিশ্রম এবং যত ত্যাগ, সেই ত্যাগগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং কলা কেন একটি অর্থকরী ফসল এবং এটা বছরে কতবার হয়, কিভাবে হয়, এর পিছনে খরচ কীরকম, সেই বিষয় নিয়ে আপনাদেরকে দেখাবো আজকে। নিশ্চয়ই আপনারা সাথে থাকবেন এবং সাথে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওটি দেখবেন এবং আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট এবং মতামত করে জানাবেন এবং অবশ্যই আপনারা হচ্ছে এই বিষয়ে কোনো পরামর্শ, কোনো উপদেশ থাকলে সেগুলো আমাদেরকে দেবেন। তো let's guy let's চলুন আপনাদেরকে হচ্ছে আমরা দেখাই কিভাবে হচ্ছে কিভাবে হচ্ছে এই কলা বাগানটা আসলে পরিচর্যা করবো, সেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন হচ্ছে আমাদের এখানে একটা প্রায় এক বিঘার একটু উপরে জমি, যে জমির ভিতরে হচ্ছে আমরা প্রায় আড়াইশো থেকে তিনশো কলার গাছ লাগানো আছে এবং এই তিনশো কলার গাছে বর্তমান যদি আপনি দেখেন মার্কেট মূল্য যদি আমি আপনাদেরকে দেখাই যে একটা কলার গাছে থেকে আমরা ধরেন যদি এভারেজে বলি সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা একটা কলার গাছের মূল্য, কারণ একটা কলার গাছে দশ থেকে বারোটা করে ঝুঁকি আছে এবং প্রতিটা ঝুঁকির যে প্রাইস এটা কিন্তু বর্তমানে কিন্তু অনেক বেশি, এই জন্যই অনেক বেশি, এই জন্যই হচ্ছে এটার দাম অনেক বেশি। এখন আপনাদেরকে জানাতে চাই যে কীভাবে এই কলার গাছগুলো আপনারা করবেন, কতদিন সময় লাগবে কলা গাছ বড় হইতে, সেই বিষয়গুলো আপনাদের জানতে চাই। নিশ্চয়ই আপনারা যদি যারা উদ্যোক্তা আছেন এবং যারা এটা করতে চান, কৃষিকাজের সাথে যারা জড়িত আছেন তাদের জন্য এটা কাজে লাগবে। তো এখন বিষয় হলো যে মূলত কলার গাছটা আসলে এই মৌসুম শেষ হয়ে যাচ্ছে, এই যে দেখতেছেন আপনারা চারা, এই চারাগুলো থেকেই কিন্তু আবার নতুন গাছ আমরা তৈরি করব। যখন এটা কেটে ফেলবো তখন এই চারা থেকে নতুন করে এখানে আমরা গাছ তৈরি করব। তো এই গাছগুলো যখন বড় হইতে প্রায় আট থেকে সাত থেকে আট মাস লাগে এবং আট মাস থেকে ফল ধরা থেকে নয় মাস নয় মাস নয় মাসের মতো লাগে আর কি টোটাল ফল হইতে। তো মূলত হচ্ছে এখানে প্রচুর পরিমাণে সার দিতে হয়, পানি দিতে হয়। আপনারা সবাই জানেন যারা কৃষিকাজের সাথে জড়িত বা কলা যারা করেন না তারা হয়তো জানেন না, এখানে প্রচুর পানি সার দিতে হয়। এই কারণে দিতে হয় যে কলায় আসলে শুকনো মৌসুমে যেহেতু থাকে ওই সময় পানি থাকে না, গাছ মরে যেতে পারে, যে কারণে পানি দিতে। কিন্তু বর্ষাকালে আসলে এটার সাথে পানি দেওয়ার তেমন প্রয়োজন নেই, কারণ প্রচুর বৃষ্টি টিষ্টি তখন হয়। আরেকটা রিস্ক ফ্যাক্টর থাকে কলা চাষের ক্ষেত্রে, সেটা হলো যে প্রচুর পরিমাণে কেমিক্যাল দিতে হয়, স্প্রে করতে হয়, কারণ প্রচুর পরিমাণে ভাইরাস ব্যাকটেরিয়া কলাতে আক্রমণ করে। সেটা যদি আপনারা মেনটেন করতে পারেন তাহলে কলা চাষ কিন্তু খুবই উপকারী আপনার জন্য হতে পারে। তারপরে হলো যে আপনার কলা গাছে হচ্ছে যখন যদি ঝড় বাদল হয়, বিশেষ করে কালবৈশাখী বা এপ্রিলের দিকে, তখন এই ধরনের ইয়ে দিতে হয়, ঢোকা দিতে হয়। আবার অথবা কলা যখন বড় হয় তখনও ঢোকা দিতে হয়, কারণ কলার যে ভারটা সেই ভারটা কিন্তু হচ্ছে আসলে গাছটা নিতে পারে না, যেই কারণে ঢোকাটা দিতে হয় আর কি। তো এই বিষয়গুলো আছে, এই বিষয়গুলো করা যায়। আপনারা যারা কৃষিকাজ করেন, কৃষিকাজের সাথে জড়িত, তারা যদি কলা কাজ করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। নতুন যারা করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। কোনো পরামর্শ, কোনো ইনফরমেশন লাগলে অবশ্যই আপনাদেরকে দেবো। বাংলাদেশে কলা চাষ করুন, বাংলাদেশে কলা চাষ করে আপনারা উপকারিত হন। একটা কলা যদি গাছ আপনি পাঁচশো টাকা বিক্রি করেন তাহলে আপনি হিসাব করেন এক বিঘা জমিতে কি পরিমাণ টাকা আপনি বিক্রি করতে পারছেন, কি পরিমাণ প্রফিট আপনার হবে। তো এটা হিউজ অর্থকরী ফসল এবং এখান থেকে বেশ ইনকামের সুযোগ আছে। অবশ্যই আপনারা লাগাইতে পারেন কলা গাছ এবং কলা গাছে লাগাইতে যদি কোনো পরামর্শ লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। পাশাপাশি কলা লাগান, দেশের পুষ্টিতে কন্ট্রিবিউশন করেন এবং দেশের মানুষের উপকারে আসেন। ধন্যবাদ আপনাদেরকে। কয় মিনিট?